থাকবে না, আমিও থাকবো না, মামির কষ্ট হয়ে যাবে একটু বেশি। মা তো আমি ওয়াশরুমে গেছিলাম, ডাকতেছিলাম। আমাদের ধান হলো বাই করা শেষ, আটির থেকে ধান নাই একটা, এখন হলো আটি উঠে উঠে এগুলো গরুর জন্য রেখে দেবো।
বালাই করা শেষ, পালাই তুলতে হবে।
এটা কি কয়, পালা কয় না?
এটা খেরে পালা কয়, খেরে পালা, পালা দেওয়া কয় এটা।
খেরের পালা, আঙ্গুল থেকে খেরের পালাই কয়। পালা সব সব জায়গায় একই।
টেস্ট।
মামি কো সেটা
সে টেস্ট।
100 100।
ওরে চুকা কে এই বাবা
শুভ, কেমন লাগলো?
তোর কাছে মনে হয় সবচেয়ে বেশি লোভ আসতেছে। মামি কো মামি?
তো খাওয়ার এক্সপার্ট।
চল মামি একটু মুখে আরে আমি খাবো, আমি খাই নাই।
এক নাম্বার তো 26 সেকেন্ড হইছে। আমি কম করে দিও, হাতে ব্যথা তো নিয়ে হয়নি।
আর কম দিব? আচ্ছা। 10 বাজে, মার দিয়ে এই 4টা থেকে হলো সজাগ, মামিও সজাগ, মামা সজাগ। নানুর হলো মালিশ করতে হয় প্রতিদিন, হাতে পায়ে সব জায়গায়। তো মা হলো মালিশ করতেছে।
দিনের চারবার, দিনের চারবার।
হ্যাঁ, চারবার মালিশ করতে হয় না, এটা মাখন দিয়া, তো মাখন দেওয়া হলো নানুরে মালিশ করতে হয়। যাই হোক, মালিশ করার পরে তো নিয়ে যাবে না ইয়া,
হুম।
নিয়ে যাবো হলো ফকিরের কাছে ঝাড়া দিতে লেগে। আর আমার নানু আলহামদুলিল্লাহ ঝাড়া দেওয়ার পর অনেকটা সুস্থ। আপনারা সবাই দোয়া করবেন যেন আর একটু সুস্থ হয়ে যায়, যে নিজেটা নিজে নিজে করতে পারে, যেরকম টয়লেটে যাওয়া, নিজের গোসলটা করা, এই দুইটা জিনিস যদি করতে পারে তাহলে আর কিছু করা লাগে না। নামাজ পড়তে জানি পারে নিজেরটা নিজে, ওইটা উজু করতে পারে, কারণ এখন তো সে পারতেছে না, তার অনেক সমস্যা হইতেছে। তিনটা জিনিস যদি পারফেক্ট মতন করতে পারে তাহলে একটা মানুষের কোনো সমস্যাই হয় না। তো দোয়া করবেন আপনারা সবাই। তো এখন হলো মানে মালিশ করার পরে তিনি যাবো না, বানাইবো, বানায় পারবো না। ঠিক আছে, 6টা 12 বাজে। ইকরা বুড়ি ফিটার খাচ্ছে, ইকরা বুড়ি আফার হাতের চুড়ি, আফার হাত,
হ্যাঁ।
তানজিলা, মরিয়ম, এই কাম করছে, মরিয়ম করছে না, তান তানহা, আবু তালহা, ওরে দিয়ে তাবিয়া, ওই টিপ দিলে একজন ছবি আহে।
ও
আপ দিয়েও আছে, মানু আছে।
ইকরাও আছে।
হয়তো দেখলাম ইকরাই প্রথম যে কটা পারছে কটা দিচ্ছে ছবি পানে আর।
ছোট পেশাব করবেন, পেশাব করবেন, ধরে নেন আমি পেশাব করে এখন যেতে হইব।
হুজুর তোমার কাছে জানাবো না।
তো নানুর হলো তুইলা দিলাম, আজকে আর কেউ নাই, মা আর আমি তুইলা দিলাম। কালকে থেকে তো মাও থাকবে না, আমিও থাকবো না। মামির কষ্ট একটু বেশি।
তারা ববাবো না,
শীত লাগে না মা? একটা কম্বল দিলাম
না ছিল তারা ববাবো না, তারা বউ মাঝে যাবো। সাইদুলে মেয়ে আছে না, বাড়িতে থাকে না।
কোন সাধু সাধু গেছে কেন?
না।
হ্যাঁ
আমার সাধু মেয়ে, আমার বড় মেয়ে তো
মানে তুমি উঠে পড়ছ? হাই হাই, আমি তো চিন্তাই করতে পারি নাই তুমি উঠে পড়ছো।
হয়ে গেছে তো প্রায় 5-6 মাস হয়ে গেছে, 5-6 মাস হয়ে গেছে।
ভালো।
আচ্ছা যাও, আল্লাহ ভরসা, যাও ভালোভাবে যাও।
ওদিকে
ওঠো,
ও বালু পর্যন্ত দিয়ে হোক।
জানা কেন জানা।
মা তো মাই, নানুর কিছু হইলে মামার রুহ বেড়ে যায়। মান্নাত সূর্য দেখবা, লাল টকটকা কুসুম দেখবা, ওই যে লাল টকটকা কুসুম দেখা যাচ্ছে। এই যে মোবাইল এরকম বোঝা যাচ্ছে না, কিন্তু সুন্দর একটা কুসুম দেখা যাচ্ছে না, মনে হচ্ছে ডিমের কুসুম, আমার ডিমের কুসুম। আর পা ঠান্ডা, এই দেখো পাওয়ার মধ্যে কি অবস্থা। আমি খালি পাইছি, আপার উঠাই দিয়ে লেগাইছি। তোমার আপা না, আমার আপা, তোমার আম্মু। ও আসো আসো আসো, পা ধুবো, আসো মা। আমার মামা হে ভোরবেলা থেকে সার মিক্স করতেছে, এখন বাজে 6:14 বাজে। আমার দিকে বদলাই আহে 7টা বাজে, বুঝছো? বাড়িতে বদলাই বহে 7টা বাজে, চোখে যাইতে যাইতে 7টা 8টা হয়েছে। দেখো কি কি সার দিছো মামা?
আমি একটা কাম ভুল করে হেলাইছি, যেমন আম্মার এই করছিল ওই লগে আমিও যদি জরিমানা দিয়ে আমি এই করতাম যাতে পারতাম তো একটা আমার জরিমানা দিতে হয়, জরিমানা আছে না ওই যে 101 টাকা জরিমানা, 105 টাকা।
জরিমানা কি এর আবার? কি ওই 105 টাকা ওইটাই।
সেই সময় তো আমি তোমার কাছে দাম তার যে এতদিন যে থাকবো করে তো আমার তো অত ইয়ে ছিল না।
পুরা শরীরটা ইয়া গেলি আজকে
হ্যাঁ, পুরা শরীরটা
হুম,
কথা।
পাতলা হয়ে যেত গা। একটা মাস যদি আমি যাতে পারতাম গিরায় গিরায় ব্যথা।
তা আরেকবার আয় এক মাস থাইকা যাইবে। কি কও মামা?
এই বাড়ি থাকুক, আমার বোনের জামাই ঠিক করুক, এই বাড়ি থাকুক,
হ্যাঁ,
আমার কাম হবো নি। তোমার আব্বা ঠিক করে নেই,
আমার আব্বা ঠিক করতার বা, আমার আব্বা জীবনে ঠিক হবো, ঠিক করার কথা কইলে কো আমিও ব্যাঠি গেছিলাম কবে।
ঠিক হবো না দেখি।
এটার মধ্যে কি কি সার দিছো মামা?
এটা তো সার দিছি মামা মেলাগুলা, একটা ওই বাসু ডিঙ্গের একটা বিষ আছে, আর একটা বিষ আছে, আর 3 নমুনার 4 নমুনার বিষই দিছি, আর সার দিছি 3 নমুনার গুটি, তারপরে যে লালটা ওটা ই করে কয় টিএসপি, আর একটা হইছে এই সার, এই যে ড্যাপ সার করে কয়।
হুম, নুনা সার নাকি? ও, তো তুমি যে বিষ হাত দিয়ে যেমন মাখতেছো, পর সমস্যা হবে না তোমার?
না কি সমস্যা?
না হলেই ভালো। আমি ওয়াশরুমে গেছিলাম, ডাকতেছিলাম। তোরা কই গেছিলি সকাল সকাল?
আমরা খেতে গেছি।
একটা মাস লন্ডন না রে
বাহ,
দিছি এলো সার বিছন
একটা চার্জ নেই না,
দিছে, চার্জ দিছে, আবার আজকে বানাই দিবি। পাইসা দিয়ে
তুমি নেট পাও না?
কি এটা পাইছি তো, কিন্তু চলে না এরকম।
হ্যাঁ,
কি কইছে ফকির আজকে?
দেখো
হ্যাঁ, যারা দিছে কি কইছে?
ভালো কি করবো,
ফকিরে গেছি।
সে সারা বছরই দাদা।
কোনো কথা
সারা বছর যারা দেবো তোমারে?
হুম।
গেলে দিব, না গেলে নাই।
ও,
হাজার হাজার মানুষ যায় সিরিয়াল দেয় খাড়ায় থাকে, কত একটা যায়, কত বেনা বেনা হইয়া থাকে।
বাজার ওইটা গাড়ি গাড়ি হয়ে হয়ে
বাজার মিলা বাজার মিলা রয়েছে।
মাসে ভিতরে নাইন ধরছে।
তুমি কি ব্যান দিয়ে লাইন ধরছো?
ব্যানের লাইন, অটোর লাইন,
কত গুণা ব্যানার হয়ে
ও
আমরা খাড়ায় থাকে বেড়ারা খাড়ায়
হয়ে রয়েছে, যাচ্ছে
তাই নি।
থাকে, সেই সিরিয়াল মহিলারা সিরিয়াল ধরে খাড়ায় থাকে।
লাইন ধরে খাড়া রয়েছে।
আসেনি ছাই। আমরা যেদিন আসছি ওদিনকাই, মানে আমরা তো আসছি আস্তে আস্তে রাত হয়েছে, তো ওদিনকার সকালবেলা হলো এইগুলো জ্বালা ই করছিল। এই দেন কি সুন্দর করে ধান ফুইটা বের হয়ে গেছে। এমনকি পানি দিতে হয় প্রতিদিনই? এখন তো কত কাদা, তো পানি দিতেছেন কে? ও মামার খেতে দিতে হইব পানি। ও কি সুন্দর লাগতেছে না চারপাশ, এই সাইডে সব ই করবা। আর ওই খড়ি হলো মানে এই যে দঞ্চাগুলো দেখতেছেন, এই দঞ্চাগুলো হলো মামা বুনছে। তো ওইখানে কিছুই বোনে না কেউ, তো মামা এমনি বুইনা দিছিল। তো এখন হলো এই খড়ির ভাগ চাইছে, আইসা দিতে হবে। দেখেন এই আলু গাছ কিন্তু আমার বাড়িতেও আছে, এই যে ওই যে দেখা যাইতেছে আলু, আলু কিন্তু দেখতে অনেক সুন্দর, আর এটা নাকি খুব স্বাদ। আমি খাই নাই যদিও এখনো, মানে একবার ভর্তা করে খাইছিলাম, অনেক মজা লাগছে আমার বাড়িতে, তো তখন অনেক হইছে। কিন্তু এই গাছ হলো যে এরকম গাছের লগে বাওয়াই দিতে হয়, যেরকম গাছের গোড়ার মধ্যে দিয়ে দিতে হয় যে, তাহলে সুন্দর হয়। আমার গাছের গোড়া হলো কাইটা ফেলছে কিসে জানে, তো অনেক আলু ধরছে অলরেডি, ওই যে দিক দিয়ে দেখা যায় ছোট ছোট, ক্যামেরায় বোঝা যায় কিনা জানি না, কিন্তু অনেক ছোট ছোট আলু ধরছে দেখা যাচ্ছে। এটা মৌলভী আলু কয় এদিকে, আরেক জায়গায় মুন্সি আলু কয়, আরেক জায়গায় গাছ আলু, মানে গাছ আলু না মানে গাছ আলু কয়। আবার গাছ আলু একটা ছিল গাছেই হয়, ওইটা হলো কাটা কাটা। এই যে এটা হলো যে, এই যে দেখেন এইটা হলো গাছ আলু, এই যে কাটা কাটা যেটা, এখানে দুই পদের আলু গাছ আছে, এটা অনেক বেশি হয়। আমি মোবাইল দেখতেছি, তুমি দেখবা মোবাইল? হ্যাঁ, তোমার মোবাইল দেখতে ভালো লাগে? তা আসো আমাদের মামা বাড়ি আসো, তোমাদেরকে মোবাইল দেখাই গা। মানু যা দেখো গা মোবাইল দেখতেছে আমার মেয়ে, যা তো তো ওই যে চেয়ারে বসে বসে মোবাইল দেখো, ওই যেখানে যাও যাও তুমি দেখো গা, তুমি কি দেখতেছো? এটা হ্যাঁ তাই। চলো বাড়িতে চলো, ওই বাড়িতে চলো, চলো। ওই যে মানু দেখে মোবাইল, দেখছো? মানু মোবাইল দেখতেছে। তোমার রান্না হয় নাই?
গরুর মাংস চড়াইছি, আলু সিদ্ধ করতে, আলু ভর্তা বানাবো, শাক ভর্তা বানাবো।
আমার না এই যে এখান থেকে শুরু করে নিঃশ্বাস নিতেন, এখান থেকে আর এই পিঠের এইখানে ব্যথা করতেছে,
গ্যাসের ব্যথা।
এত গ্যাস করছেন ক।
আর ওই যে মরিচ দিয়ে খাইলাম,
চাল ভাজা।
ও কালকে রাতে তো চাল ভাজা খাইছিলাম ওটার জন্য।
আরে পড়বি না তুই?
রান্না শেষ হয় না এখনো তোমার? ওটা কি রান্না করতেছ?
গরু মাংস
আর গরু মাংস কি লিগা?
আবার আম দুপুর বেলা
তো দুপুর বেলা না গরু মাংস রান্নাতেছো, কারণ একদিন দেখাবা তোমরা।
কে
কে মানে
ওইবার ইলিশ মাছ বড় হচ্ছে আমরা দুই বেলা যদি থাকে হয়তো পিঠা বানাবো।
কি পিঠা বানাবা?
কি পিঠা
ওই যে কুলি ফেলে যে তার মধ্যে যে ভাজে,
ছোট ছোট কোনো পিঠা বানাই দিব।
মানে তা ই ছাড়া তেল তুল ছাড়া যে ভাজে।
হ্যাঁ বাইঙ্গা দেখো যদি ভালো থাকে তাহলে তাহলে
আচ্ছা ঠিক আছে, ভালো না থাকলে ওই বেতে নিয়ম পুরান বেতে আছে তো।
পুরান বাইক নাই, পুরান বাইক আনো না না
এমন করো খানলে কি হয়েছে?
আলো তো হেদিন দিল নি নারকেল, পুরান বাইক থেকে নারকেল।
তোদিনকে তো কাঁচা নারকেল খাইছি, তোমার বাড়ি বাড়ি জমে ঝগেরটা। মারো কেন? একটু দেখতে দাও ভাইয়াকে। দিবা না, দেখবে না মান্নাত? ও মানো তুমি কি অনেক পচা? কেমন করে? Two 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 baby shark two two two. ওকে একটু দেখতে দাও মানো। দেখো দেখো কিছু করবেন। আমার কাছে তুমি কি করো মোবাইলে? আমি কি কিছুই করি না, মোবাইল দেখি, আমিও দেখবো। বাড়িতে নারকেল গাছ নাই সাব্বির?
আছে।
নারকেল হয় নাই মামা? এটা তো ফুপড়া হইব একটা এসে।
আগে আগে অনেক ধরতো আমগোর কাছে, এখন ধরে না।
আর তোর ভাবি এসে যে, তোর ভাবি এখন বেশি বেশি খাইবো এলিগে ধরে না, তাই না?
হুম।
বাড়ির বউরা আইলি সব কিছুতে ব্যাগ ধরে।
গ্যাস হয়েছে জানি।
হ্যাঁ ওই যে আমি তো দেখছিলাম, কইলামই ফুপড়া হইব ভিতরে। এতক্ষণ লাগে কাটতে বলো।
আমি পারি না তো, ভালো মাটির ভিতরে।
আমাকে দেখেন কাটি, আমাকে দে।
হ্যাঁ,
পর্দা দেন।
ও নানু তো এখানে ভাত খেতেছে। কি দিয়ে ভাত খাও নানু? মুরগি মাংস দিয়া?
হুম।
খাও। নানু মুরগি মাংস দিয়ে ভাত খায়। আমি না একটা জিনিস খেয়াল করলাম, এদিকের মানুষের বেশিরভাগ এরকম বাটি কেনে, বুঝছেন? এরকম বাটি দিয়েই খায় এদিকের মানুষ, মানে প্রায় বাড়িতে বাটি বেশি।
পাটা উঠান
এত প্লেট খুব, কারণ সবাই বাটি না ভাত না পরিমাণ মতো একবারে নিয়ে জায়গা বাইরে খাইতে, বাইরে বহে বা ঘরে বহে, মানে অভ্যাস হয়ে গেছে তাদের এটা দিয়ে খাইতে খাইতে।
না।
খালুরে দেখলাম, পরে সাগরও দেখি, তুই নতুন জামা তুমি বলের মধ্যে বসে ভাত খাইতে, মনে হয় ভাত করে দেবো হেলিগা। মামারে দেখি, পরে ইয়ারে দেখি, আঙ্গর শুভরে দেখি, এই তোমার মোবাইল নিয়ে আসছো? ওরে রে
আল্লাহ আল্লাহ।
এই যে শেষ।
শেষ। কখন থেকে বয়ে রয়েছি ফোপড়া খামু।
গ্যাস জ্বালাইছিল মামি, তোমার নারকেল গাছ লাগাইতে পারতাও, মরে যেত বেশি ভালো, মরা মরা আছে না, বাঁচতো না,
ওই যে একটা নারকেল গাছ আসছিল না, মরে আছে না,
মরে গেছে।
আড়া মতলে
হারাও। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে নারকেলের ফোপড়া খাবো।
এই যে গেছে।
ওয়াও, এই নানু এই দেখো, মরে মানে চারটা ফাল দিলে দেখলে, দেখছো?
খোপড়া গেল নারকেল খাই হালাইছে।
ও অত খা নাই, এত খা নাই, দেখো না, বাই করো, বাই খা নাই তো, এটা দাও, খা নাই ভরাই যেন।
এটাই অত খাই নাই।
গ্যাস হইছে।
হ্যাঁ দাও, আমি একটু খাই। মানাত খাবি? দাঁড়া আর একটু দিয়ে খাইনি দেখি, এটা দিই,
ইয়া নে
খাবা? খাও খাও। মার একটু দাও পিচিরে, একটু পিচিরে দিই।
নে একটু খেলা।
এই নাও বেবি, এই যে নাও বেবি, এই নাও মানু। আমি এখনো মুখ ধুই নাই, ব্রাশ করি নাই। খাও খাও, মজা মজা খাও।
আমার হাতে রক্ত,
অক্ত তোমার হাতে,
আমার হাতে রক্ত।
অক্ত এলো কই থেকে তোমার হাতে? সর্বনাশ। আ আ আ আ মুখেরটা ফালা দিলাম। হ্যাঁ, খাওয়ার কি সিঁড়ি রে, স্যাবদা বেরোলতেছে। আমাদের ধান হলো বাই করা শেষ, আটির থেকে ধান নাই একটা, এখন হলো আটি উঠে উঠে এগুলো গরুর জন্য রেখে দিব।
মালাই করা শেষ, পালাই তুলতে হবে।
এটা কি কয়, পালা খাও না?
এটা খেরে বেলা কয়, খেরে বেলা পালা দেওয়া কয় এটা।
খেরের পালা, আঙ্গুর দিকে খেরের পালাই কয়, পালা সব সব জায়গায় একই। এদিকে মামির ধানও পরিষ্কার করা হয়ে গেছে। এখন আমরা একটা ফ্যান ভাড়া করবো, কোথায় পাওয়া যায় নিয়ে আসি যাবে। কি করবা? ফ্যান ভাড়া করে নিয়ে যা। তারানো নাকি লিখে পাকা,
ওই থেকে লাল হয়
এটাই ফাঁকা, এটাই
হ্যাঁ
না,
না, এটাই ফাঁকা।
এটাই তো পাকা, ওই যে ই হয়েছে, ওটা মনে হইতো না, ওটা পড়ছে তো তাতে মনে হয়ে গেছে।
খাইতে আর ভালো লাগে না তো।
এমনি তো ভালো লাগবে না, লবণ দিতে হবে, কাঁচামরিচ দিতে হবে, ধনিয়া পাতা দিতে হবে।
ওটা কিসে লাগে?
কাঁচা
না চুপ লাগে।
কেমন করেছে
<laughs>
প্রথমে
ভাই, আমার লোল পড়ে গেল।
একটা বেল আছে না, ওটা ভালো লাগে আমার কাছে, এটা আমি খাইনি কতদিন
বেলার মতোই তো।
কদবেল খানে কখনো? কদবেল তুই মজা করে বানায় না ঢাকা শহরে?
দেখছি বাসায়।
এই যে এদিকটা ফোড়া করে।
ও এটাই হেরে ওই যে কি দেয় মশলা দিয়ে কি জানি, হ্যাঁ মশলা দিয়ে
হ্যাঁ, এটাই এটাই। মশলা, হ্যাঁ মশলা দিতে
এটাই হেটা আর কোরআন লাগবো না, কি টুস পাইছি দেখে কোরাই আর সারাও খাই লাগবো।
সুন্দর করে।
এ আরে মানাত কি দিছে ঠোঁটে? ও মারে মা, আমি তো ভয় পেয়ে গেছি। দেখনি মানাত কেমন সাজছে। হুম ভাই লবণ দাস নাই
মরিচ, ধনিয়া পাতা আর
আর বেশি করে, বেশি করে। না না চিনি দিও না, চিনি দিলে মাথা ঘুরাইবো, মিষ্টি খাই না। একটু দেখ না, আগে মুখে দিয়ে লই ভাই। এদিক দে না, দিস একটু মুখে দিয়ে লই, কেমন যেবার মধ্যে কেমন করতেছে। বিসমিল্লাহির রহমানির রহিম। লবণ লাগবো আরো।
আমি আমাকে খাইনি কোনোদিন।
যে মজা
দে খাই না খাইলে।
লবণ নেও।
আল্লাহ
হয়েছে কতদিন না যা
এত জনজ্ঞান কেন?
একটু একটু করে সবাই সবাই খালি সাপ চাটবা।
মনে খাইস না।
নিয়ে আসবো না?
হ্যাঁ নিমিত।
ওয়াল্লাহ দে সব ইয়া খাইতা। সত্যি মজা হইছে।
তুই ধরে দে, ধর, ধরে দে, ধরে দে।
দুনিয়া পাতা লাগাইছে মনে হইতাছে, ভালোই লাগতেছে।
মামা একটু দাও। মজা লাগে মামা। সেই টেস্ট লাগে।
সে টেস্ট।
মামি কো। আহ সেই
সে টেস্ট।
100 100।
ওরে চুকা খে।
শুভ কেমন লাগলো?
বাবা
তোর কাছে মনে হয় সবচেয়ে বেশি লোভ আসতেছে। মামি কো মামি?
টক খাওয়ার এক্সপার্ট।
চল মামি।
এক নাম্বার তো 26 সেকেন্ড হইছে।
আরে আমি খাবো। আমি খাই নাই।
কয়টা দানা না দিয়ে গা খেয়ে নেক গা।
হ্যাঁ
এই শুভ কয়টা পূজা নেক গা।
আমার বয়স মধ্যে দুঃখ।
বাইলে দে যা।
বাইরে দে, চল যা বান্ধি গা, চল। যাবি? চল।
আমি বান্ধ দিতে পারি না।
মাইরা ফাটালাম।
কি করে?
আমার এলো তো
মজা লাগে না রে ভাই, বুঝো না।
দেন।
কালকে ইয়ে খাবো দেখে, সাবিনের খাবো, ইয়ে মাহিনের খাবো দেখে।
কি ইস কি সুসা সুসা।
নে বাড়ি নে। দেখা।
অফ করে দিমু।
হ্যাঁ।
কম করে দিও, হাতে ব্যথা তো নিয়ে হয়নি।
আর কম দিব? আচ্ছা। ফ্যানের কাছে বসে ছিলাম, যদি ফ্যানটা আর আগে পাইতাম আর আগে হয়ে যেত, তাই না গো? কোথায় ঘুরলাম কতক্ষণ ফ্যান ছাড়া। ফ্যানটা আবার আরেক বাড়ি থেকে হালাত করে আনছি। আমার মায়েরা খাওয়াইলাম, খাওয়াই ঘুম পাড়ালাম, মানে টাইম না বানিয়ে যেতেছে বারবার বিছানা।
কি খিলাইলে?
মা খায় ঘুমাইছে।
হ্যাঁ ভাত দিলে ভাত খিলাও না তাহলে।
মা খায় ঘুমাইছে। খাওয়া রান্না হয় তখন, রান্না হলে তো এখন।
তাসলিফাকে গোসল গেছে হয়েছে।